নমস্কার। আর একটা দিন মাত্র বাকি দু হাজার পঁচিশ সাল শুরু হতে। তো দু হাজার চব্বিশের তো প্রায় শেষ। অনেক রকমের ঘটনা আমাদের জীবনে ঘটেছে এই এক বছরের মধ্যে। প্রত্যেকের জীবনেই বিভিন্ন রকমের ঘটনা ঘটেছে, কিছু খুশির, কিছু দুঃখের, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আমরা প্রায় ধরে নিতে পারি এক বছর বড় হয়ে গেলাম। দু হাজার পঁচিশ সালে আমরা পদার্পণ করতে চলেছি আর একদিনের মধ্যে। তো হ্যাঁ, আজকে টপিক দিয়েছেন রুনাদি। রুনাদির টপিক হচ্ছে কেমন গেল দু হাজার চব্বিশ, জীবন কি কিছু শেখালো, কিছু ট্রেনিং পেলে, নাকি দুঃখ, হতাশা, ব্যথা, অভিমান, প্রাপ্তি, অপ্রাপ্তি লিস্টটা আরও বেড়ে গেল? যদি ভেবে দেখি তাহলে তো অবশ্যই প্রত্যেকটা বছর আমাদের, প্রত্যেকটা বছর কেন, প্রত্যেকটা দিনই আমাদেরকে নতুন নতুন কিছু শিখিয়ে যায়, যদি আমরা শিক্ষা গ্রহণ করতে ইচ্ছুক থাকি তাহলেই। না হলে পৃথিবীর কোনো শক্তি নেই আমাদেরকে কিছু শেখাতে পারে আর কি। আমাদেরকে ভীষণভাবে অ্যাকসেপ্টিং হতে হবে, আমাদেরকে অ্যাবসর্ব করার জন্য যাই কিছু হচ্ছে আমাদের চারপাশে, অবশ্যই পজিটিভগুলোকে অ্যাবসর্ব করার মতো আমাদের মধ্যে সেই ইচ্ছেটা থাকতে হবে, সেই মানসিকতাটা থাকতে হবে। আর যেগুলো নেগেটিভ সেগুলোকে নিজের মধ্যে আসতে না দেওয়া, তা বলে কিন্তু রিফ্লেক্ট করে দেওয়ার কথা একদমই নয়। রিফ্লেকশনের কথাটা বললাম কারণ অ্যাবজর্ব করার উল্টোটা তাহলে রিফ্লেকশনই হচ্ছে। তো না, রিফ্লেক্ট করার ব্যাপারটা নয়, সেটাকে শেষ করে দেওয়ার মতো ক্ষমতাটাও নিজের মধ্যে রাখতে হবে, যাতে তোমার কাছে যদি কোনো কিছু এসে নেগেটিভ কোনো কিছু আসে সেটা যেন সেখানেই শেষ হয়ে যায়। সেই ক্ষমতাটা আমার মধ্যেও নেই, তবে ওই ডেভেলপ করতে হবে। দু হাজার চব্বিশ সাল হ্যাঁ জীবনে অনেক কিছু এনে দিয়েছে, অনেক কিছু মানে প্রাপ্তি আছে, অপ্রাপ্তি ভেবে দেখলে সেরকম কিছু নেই। আমার স্বপ্নগুলো খুব, আমি জানি যে আমি কতটা কি অ্যাচিভ করতে পারবো না পারবো আর কি। তো সেই কারণে আমি অহেতুক স্বপ্ন দেখি না। মানে স্বপ্ন দেখা অবশ্যই উচিত, কিন্তু আমি নিজের ক্যাপাসিটিটা জানি তো, এবং ভীষণ ভালোভাবে জানি আর কি। তো সেই জন্য আমি জানি আমার আমি কতটা কি করতে পারবো না পারবো, সেই জন্য আমি অহেতুক স্বপ্ন দেখে পরে নিজেকে কষ্ট দিই না। আর যেটা স্বপ্ন দেখি সেটা মোটামুটি আমি অ্যাচিভ করে নিই। তো এই বিশ্বাসটা আমার মধ্যে আছে, আমি যদি কোনো স্বপ্ন দেখি তাহলে আমি সেটা যে করে হোক পাবো। যে করে হোক পাবো বলতে আবার অন্য কোনো কিছুই না, আমি জানি আমার ক্ষমতা কী, কোনটা আমার স্ট্রেংথ, কোনটা আমার উইকনেস, এই সম্পর্কে আমার ভালো করে একটা ক্লিয়ার ধারণা আছে।
তো সেই কারণে আর কি যেটা ভাবি সেটা করার মতো ক্ষমতা রাখি বলেই হয়তো ভগবান আমাকে ভাবার সেই জিনিসটা ভাবারও শক্তি দেয়। আর যেটা স্বপ্ন দেখি সেটা আমি পাই, অহেতুক কোনো স্বপ্ন দেখি না, সেই জন্য আমার অপ্রাপ্তি লিস্টটা খুব বেশি কোনোদিনও হয় না আর কি। এই বছরের মধ্যে যদি ভাবি তাহলে সত্যি তো অপ্রাপ্তি কোনো কিছু আমার মনে পড়ছে না একদমই, মানে সব কিছুই ভগবানের ইচ্ছে আর কি প্রাপ্তির মধ্যেই এসে গেছে। তো ট্রেনিংয়ের কথা যদি বলি, হ্যাঁ, ধৈর্যের পরীক্ষা মারাত্মক দিতে হয়েছে, অনেক ক্ষেত্রে ধৈর্যের পরীক্ষা দিতে হয়েছে, শুধুমাত্র পার্সোনাল লাইফ নয়, প্রফেশনাল লাইফেও প্রচুর ধৈর্যের পরীক্ষা দিতে হয়েছে। কিন্তু ওই যে বিশ্বাসটা নিজের ওপর আছে, তো সেই কারণে আর কি হয়তো বা ভেঙে পড়িনি। দুঃখ, হতাশা, ব্যথা, অভিমান, প্রাপ্তি, অপ্রাপ্তি, ওই যে বললাম প্রাপ্তিটাই আমার লিস্টের মধ্যে রয়েছে। আর দুঃখ, হ্যাঁ, সুখ দুঃখ তো জীবনের মধ্যে রয়েছেই, দুঃখটা জীবনে বেশি থাকে সুখের থেকে, তো সেটাকে আমি একদমই অস্বীকার করতে পারবো না। হতাশার ক্ষেত্রে আমি কিছুটা হলেও অস্বীকার করতে পারবো যে আমার হতাশা খুব বেশি আসে না, কারণ ওই যে আমি নিজেকে যেহেতু ভালো করে চিনি, নিজেকে যেহেতু ভালো করে জানি, সেই জন্য আমি খুব ভালো করে আর কি অ্যানালাইজ করে নিতে পারি আর কি। এটা ভগবানেরই হয়তো আমার ওপর আশীর্বাদ, এটা আমার আশীর্বাদ না অভিশাপ সেটাও আমি জানি না। খুব তাড়াতাড়ি আমি জিনিসপত্র বুঝে যাই, মানুষের ব্যাপারেও বুঝে যাই, মানুষের চরিত্রের ব্যাপারেও বুঝে যাই, মানুষ কি করতে চলেছে না চলেছে সেটাও আমি বুঝে যাই আর কি। তো অনেক সময় এটা আশীর্বাদের মতো, অনেক সময় আবার এটা কিন্তু অভিশাপের মতো হয়ে যায়, কারণ সে যাই হোক, তো সেই কারণে হতাশা আসে না এখন আর সেইভাবে। মানে সমস্ত কিছু আমার কাছে এখন নর্মালই লাগে। ভালো কিছু হলেও নর্মাল মনে হয়, খারাপ কিছু হলেও মনে হয় নর্মাল। কর্মফলের ব্যাপারটাও খুব বেশি বিশ্বাস করি, তো সেই জন্য যদি আমি খারাপ কর্ম করে থাকি তাহলে হ্যাঁ, সেটার যে ফলটা সেটা আমাকেই ভুগতে হবে, আমার হয়ে অন্য কেউ ভুগতে পারবে না। যদি ভালো কাজ করে থাকি সেটারও ভগবান আমাকে ঠিক আশীর্বাদ করে দেবে, ভালো কিছুর জন্য আমি ভালো কিছুই পাবো। আমার সেই কর্মের মানে কর্মফলের ভাগটাও অন্য কেউ নিয়ে যাবে না। নিজের থেকে কোনো কিছু এক্সপেকটেশন খুব বেশি রাখি না আর কি। অভিমান, ব্যথা, হ্যাঁ অবশ্যই, এগুলো তো থাকবেই মানুষের জীবনে, আমি তো মানুষ, তো অভিমান ব্যথা তো থাকবেই। প্রাপ্তি লিস্ট বড় বড়, অপ্রাপ্তির লিস্ট সেরকম কিছু নেই। যেটা ট্রেনিংয়ের কথা সেটা হচ্ছে যে আমাদের জীবনে কিন্তু প্রত্যেকেরই তিক্ত এবং সুন্দর স্মৃতি তৈরি হয়, প্রত্যেক দিন তৈরি হয়, অভিজ্ঞতা হয়, তিক্ততা এবং সুন্দর সুন্দর অভিজ্ঞতা দিয়ে আমাদের জীবনটা আর কি চলে। যদি শুধুমাত্র সুখেই জীবন থাকতো তাহলে একটা জীবনে যদি একটা ফ্ল্যাট লাইন থাকে তাহলে সেটা কথাতেই আছে যে যদি লাইফ লাইফ লাইনটাও আর কি ফ্ল্যাট হয়ে যায় তাহলে সেটাও মৃত ব্যক্তিকে ডেপিক্ট করে, তাই না? তো সেরকমই মানুষের জীবনে যদি আপস অ্যান্ড ডাউনস না থাকে তাহলে জীবনটা বড্ড বোরিং হয়ে যাবে, তো সেটাও কাম্য নয়। কিন্তু হ্যাঁ, যে কোনো অভিজ্ঞতা তিক্ত হোক বা সুন্দর অভিজ্ঞতা হোক, অভিজ্ঞতা হয়, মানে সেইভাবে যদি না দেখা যায় তাহলে কিন্তু ওটা আমাদের জীবনের একটা লাইফ লেসন হয়ে থেকে যেতে পারে, যদি আমরা শিক্ষা গ্রহণ করতে পারি জিনিসটা থেকে। যদি শিক্ষা গ্রহণ না করে পরে শুধুমাত্র সেটার ওপরেই মানে ভাবতে থাকি যে কেন হলো, কি করে হলো, এটা হওয়া উচিত ছিল না, তাহলে তো মানে সেটার কোনো আউটকাম নেই। সেটা নিয়ে বেশি ভাবলে পরে নিজেরই শরীর খারাপ করবে, মন খারাপ করবে। তার থেকে বরঞ্চ হ্যাঁ, হয়তো বা আমার তিক্ত অভিজ্ঞতা হয়েছে, আমি সেটা থেকে শিক্ষা গ্রহণ করেছি, কী করলে ওই ঘটনাটা আবার ঘটতে পারে আমার লাইফে সেটা সম্পর্কে সচেতন হয়ে যাওয়া, কী করলে পরে আমি আরও ভালো ভালোভাবে কোনো কিছু পেতে পারি সেই সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে নেওয়া, দিয়ে পরে শুধুমাত্র ওই মানে অভিজ্ঞতাটা নিয়ে সেখান থেকে শিক্ষাটা নিয়ে আমার মনে হয় যে জীবনে এগিয়ে যাওয়া উচিত। এবার তিক্ত এবং সুন্দর অভিজ্ঞতা মানুষের বিভিন্ন মানুষের ক্ষেত্রে সেটা ডিফার করে, তাই না? আমার কাছে যেটা তিক্ত অভিজ্ঞতা বলে মনে হচ্ছে সেটাই অনেকের কাছে হয়তো স্বপ্ন, যেটা আমার কাছে স্বপ্নের মতো বলে মনে হচ্ছে ওটাই অন্য কারোর কাছে তিক্ত অভিজ্ঞতা হতে পারে। এটাও আপেক্ষিক। আমাদের যাই কিছু অভিজ্ঞতা হোক না কেন সেটাকে আপন করে নিয়ে পরে এগোতে হবে এবং তাতেই আমার মনে হয় জীবনে খুশি থাকা যাবে। জীবনে খুশি থাকাটাই তো মেন উদ্দেশ্য। জীবনে মানে খুশি থাকলে মানুষ সুখীও হয়ে যাবে, কিন্তু যদি মানুষ দুঃখে থাকে সারাক্ষণ তাহলে সে কখনো সুখী হতে পারবে না, কারণ দুঃখ কখনো সুখ নিয়ে আসে না। দুঃখটাকে নিজের মতো করে হ্যান্ডেল করে সেটাকেও সুখেই কনভার্ট করতে হবে আর কি। তো এটাই বলার ছিল, নতুন করে কিছু বলার নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দু হাজার চব্বিশ সাল আবারও বলছি, যেমনই হয়ে থাকুক না কেন সমস্ত কিছু যেন ভুলে গিয়ে আমরা শুধুমাত্র অভিজ্ঞতাটা নিয়ে এগিয়ে যেতে পারি। আর তিক্ততা নিয়ে এগিয়ে গিয়ে কোনো লাভ নেই, তাতে নিজেকেই কষ্ট দেওয়া হয়, পৃথিবীর আর কেউ কষ্ট পাবে না। নিজের যেটা নিয়ে কষ্ট পাবো সেটা নিজেকেই সবচেয়ে বেশি আঘাত করে, নিজেকেই সেটাকে নিয়ে ডিল করতে হবে, যে করে হোক ডিল করতে হবে, দিয়ে এগিয়ে যেতে হবে। তো হ্যাঁ, একদমই কামনা করবো না যে জীবনটা একদম শুধুমাত্র সুখের হয়ে যাক, জীবনটাতে কোনো দুঃখ না থাকুক, কারণ আমি এটা যদি কামনা করি তাহলে অত্যন্ত বোকামি হয়ে যাবে। সুখ দুঃখ মিলিয়ে আমরা সবাই মিলে দু হাজার পঁচিশ সালে পদার্পণ করব। আর যেমনই ঘটনা ঘটুক না কেন আমাদের জীবনে, আমরা চেষ্টা করব যেন আমরা খুশি থাকতে পারি। যে কোনো জিনিস নিয়ে আমরা যদি খুশি থাকি তাহলে অবশ্যই আমরা জীবনে সুখী থাকতে পারবো। আর হ্যাঁ, ওই যে বললাম, ভীষণভাবে গ্র্যাটিটিউড থাকতে হবে সকলের প্রতি, সমস্ত আমার জীবনে যত মানুষ রয়েছে তাদের প্রতিও আমি ভীষণভাবে গ্রেটফুল। এবং অবশ্যই এটা তো আলাদা করে মেনশন করার কোনো প্রয়োজন নেই, আমার সাথেই চলে সেটা, যে আমি রাধাকৃষ্ণের প্রতি প্রচণ্ডভাবে গ্রেটফুল। আমার লাইফে যাই কিছু হচ্ছে না কেন, যাই কিছু হবে না কেন, প্রচণ্ড গ্রেটফুল। ব্যাস আমাকে আশীর্বাদ করবেন সকলে, যেন আমি ভালোভাবে ভালো পথে চলতে পারি, ভালোভাবে থাকতে পারি, ভালো পথে থাকতে পারি, আর আমার মধ্যে যেন সকলকে ভালোবাসার ক্ষমতাটা সারা জীবন থাকে, আর আমার আশেপাশে যারা আছে তাদেরকে যেন আমি খুশি রাখতে পারি। তাদের খুশিটা আমার কাছে অত্যন্ত জরুরি। তারা খুশি থাকলে আমার মনে হয় আমার পৃথিবীতে কিছুই চাই না। তো এটাই, সকলে আমাকে আশীর্বাদ করবেন, আমার পাশে থাকবেন, আর হ্যাপি নিউ ইয়ার। ধন্যবাদ।